এই সামনের প্লেয়ারটা অনেক সময় তো জ্বালাইছে, যাই হোক এটা ডাউন করে দিছি। এর ফিনিশ করে দিয়ে এবারটা যাবো, এর নিচের টিমমেটগুলো মারবো। তা নিচে যাবো, গাড়ি আছে ওপরের সাইডে গাড়ি, ওই গাড়িটা নিয়ে যাবো। এই যে ওই সে ওদেরই টিমমেট, পুরো একদম লাল লাল
Double kill.
MP40 লাল লাল খেয়েছে একেবারে পুরো, একটা বডি দেয়নি। এর ধারে একদম অস্থির লেভেলে লুট। ওই প্লেয়ারটা ধারে সামনে একটা প্লেয়ার,
Ah, loot here.
এ মনে হয় আমার দেখতে পাইনি এখন অবধি। Headshot, Body শটে কিল পেয়েছি, মানে শেষের ওই যে একটা বডি লেগেছে।
Wipe out.
এই জায়গাটা এখন মারবো না এদের, এদের একটা পজিশনে আনবো যখন আমি 100% শিওর হবো যে হেড লাগবে। যেরকম এই ঘাটা দিলাম এরকম, মানে 100-100 শিওর না হওয়া পর্যন্ত ওখানে ফায়ার দিলাম না, নাহলে ওরা এমনি সাড়া পেয়ে গেলে দুটো দেখলি এমনি এসে আমার মায়ের দিবানি পুরো বস্তা মায়ের।
Quadra kill.
এটা দরজায় আছে, এবার বুঝে গেছে। এতগুলো হেড মারলাম প্লাস বডি মারলাম, তাও নাকি মরে না। এবার শেষ, কীরকম অল মারলাম। এই জায়গাটা একটা মজার কাহিনী হবে। 33 ড্যামেজে কিল পেয়ে গেছি। এখন আশপাশে শুধু এনিমি খুঁজতে হবে। শেষ জোনটাতে কোন পাশে দেবে এটা না দেখা পর্যন্ত কোন দিকে দাঁড়তে আসছি না। এর গাড়ি দিছি ফুটায়, এবার আমি যে গাড়িতে উড়ে দেবো, খেলায় ওপর মুখে চলে গে, মিস হয়ে গেছে প্রথম শট, দ্বিতীয়বার আর মিস হয়। একদম পুরো রেড নাম্বার, অবশ্য দুটো একটা বডি থাকে। বললাম না 100-র ভিতরে 100% শিওর না হওয়া পর্যন্ত ড্রাগ তুলবো না। যেরকম এই একটা দিলাম,
Killing spree.
মানে যেটা আমি শিওর যে এর হেড লাগবে, কোনো মিস নেই, ওইটারই শুধু ফায়ার দেবো। তাছাড়া অন্যগুলো দিলি দেখা যাচ্ছে ওর স্কোয়াড মিলে এসে একদম পুরো বস্তা পিটা মার দিবেনি। আর পুরো গেমের ভিতরে যদি আমার কোনো শত্রু হয়ে থাকে তাই হচ্ছে মনস্টার ট্রাক। এই হালাদের কাছে ছাড়া আমি খুব কমই মরি, যতবারই মরি এদের হাতেই মরি।
Wipe out.
এক কথায় গাড়ি ভাটিদের হাতে বেশি মার খাই। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সবারই ক্ষেত্রে। আমি নিজেও অবশ্য গাড়িতে উড়োই, নিজে যখন উড়োই তখন খুব মজা লাগে।
Spree.
যাই হোক 10 কিল ডান। এখন দেখা যাক আর কয়টা হয়। আর একটা প্লেয়ারে আছে, এই কিলটা কি করতে পারবো? ও তো অলরেডি আমার একটা টিমমেট মেরে দিয়েছে। এই প্লেয়ারটা সম্ভবত ভালো প্লেয়ার। হালায় আবার গাড়ি নামাইছে, গাড়ি দিয়ে টিমমেটের উড়িয়ে দেবে সম্ভবত, দেশে উড়ে নেমেও গেছে। চিন্তা করে না, তোমার গাড়ি না, এখন আমি সেফ জোনে যাবো। মিডিল পয়েন্টে যেয়ে এবার তোমার মায়ের হবে। ধরো গ্রেনেড ড্যামেজ খাবে, আমার টমেটো ড্যামেজ তো খাওয়ার কথা হিসেবে। আরে প্রচুর চালাক এই প্লেয়ারটা। আমি গ্রেনেড কুক করলে যে আওয়াজটা পাই, ওই আওয়াজটা পেয়ে যাচ্ছে, ওটা পেয়ে আমার দিকে এগোয় আসছে। প্রচুর চালাক এই প্লেয়ারটা, প্রচুর। মর হালায় বললাম না প্রচুর চালাক।